ফায়ার সার্ভিস নিয়োগ প্রক্রিয়ার ব্যাপক দুর্নীতি ও অনিয়মের অভিযোগ এনে ভুক্তভোগীরা রাজধানীতে প্রতিবাদ ও সংবাদ সম্মেলন করেছে। রোববার জাতীয় প্রেসক্লাবের সামনে এই কর্মসূচি পালন করা হয়। প্রতিবাদ কর্মসূচিতে বক্তারা অভিযোগ করেন, ফায়ার সার্ভিসের নিয়োগ প্রক্রিয়ার যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে অনৈতিক লেনদেনের মাধ্যমে প্রার্থী বাছাই করা হচ্ছে। এ ধরনের দুর্নীতি ও প্রহসনের কারণে মেধাবী চাকরি প্রার্থীরা হতাশ হয়ে পড়েছেন। বক্তারা আরও বলেন, নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করতে অবিলম্বে চলমান নিয়োগ পরীক্ষা বাতিল করতে হবে। একই সঙ্গে ফায়ার সার্ভিসের মহাপরিচালক সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের জবাবদিহিতার আওতায় এনে অনিয়ম দুর্নীতি সুষ্ঠু তদন্ত করতে হবে। তাদের দাবি, দুর্নীতিবাজ কর্মকর্তাদের অপসারণ ও শাস্তি নিশ্চিত না হলে ভবিষ্যতে আরও কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে।
মূল দাবি হচ্ছে তিনটা। বর্তমান নিয়োগ প্রক্রিয়া অবিলম্বে বাতিল করতে হবে, অযোগ্যতার দায়ভার হিসেবে মহাপরিচালক জাহিদ কমলকে তার পদ থেকে অপসারণ করে দিতে হবে, আর দুর্নীতির সঙ্গে জড়িত সকল কর্মকর্তাকে তদন্ত করে আইনের আওতায় আনতে হবে। এই যে পরীক্ষার প্রশ্ন ফাঁস হওয়া কিংবা এই যে আমরা জানি বিভিন্ন গণমাধ্যমের সূত্রে জানতে পারছি, যেমন এই যে উপপরিচালক ওহিদুর ইসলাম এবং গাজীপুরের সিনিয়র সেন্ট্রাল অফিসার অফিসার ইকবল এবং ডিসির একান্ত সহকারী সমাজ আমরান এবং ইন্সপেক্টর মহিম উদ্দিন মহিউদ্দিন সহ ফায়ার ফাইট ফায়ার সার্ভিসের মহাপরিচালকের ঘনিষ্ঠ কয়েকজন কর্মকর্তা এই সিন্ডিকেটের সঙ্গে জড়িত।
পরীক্ষা কবে হয়েছিল?
এবং পরীক্ষা হয়েছিল তেরো তারিখে। তেরো তারিখের আগেই যারা পরীক্ষা মানে বলছিল যে পরীক্ষার প্রশ্ন বা মেসেজ যদি টাকা দেওয়া হয় তাহলে পরীক্ষার মেসেজ বা প্রশ্ন দেওয়া হবে, মানে মেসেজ আসবে ওই জায়গার কিছু মানে নাম্বার থেকে ফোন আসছিল।
আপনাদের কাছে টাকা চাইছিল?
হ্যাঁ, পনেরো লক্ষ।
কত টাকা?
মানে আমার কাছে না, বিভিন্ন গণমাধ্যম থেকে জানতে পারছি।
এখন কি দাবি জানাচ্ছেন?
এখন আমাদের একটাই দাবি যে হচ্ছে এই নিয়োগ বাতিল করতে হবে।
দাবি হচ্ছে যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে, আর যে আমাদের মাঠে যে অনেক অডিও রেকর্ড পাইছি আমরা, দশ থেকে বারো লাখ টাকা, আঠারো থেকে বিশ লাখ টাকা চাইতেছে তারা, তাহলে পরীক্ষাও দিতে হবে না। আর পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে যে পরীক্ষা আগের দিন হোস্টেলে নিয়ে তারা পড়াইয়া দিয়া তারপর পরীক্ষা দেওয়া হয়েছে। আর যে পরীক্ষার রেজাল্ট শিটটা হয়েছে যাইয়া ওই যে সিরিয়াল এক থেকে একদম চল্লিশ নাই, আবার পঞ্চাশ এক, আবার চল্লিশ থেকে পঞ্চাশ নাই, আবার ষাট থেকে একদম সত্তর তামাইতেছে সিরিয়ালে অনুযায়ী। আর যে আমাদের যে ওই জায়গায় লোক নেবে একশো নয় জন, বললাম আবার ওখানে লোক বাড়ানো হচ্ছে, যে আবার বাড়ানো হয়েছে যে ছাপ্পান্ন জন। পরীক্ষার পরে যাইয়া অনেক সোশ্যাল মিডিয়ায় আমরা পাইছি যে ইয়া যে অনেক লোক বাড়ানো হবে, আর যে অনেক দুর্নীতি হয়েছে, অডিও রেকর্ড আমাদের দ্বারা আছে। ফায়ার সার্ভিসের ফাইটার পদে আছে, ড্রাইভার পদে আছে, এবার ডুবারি পদে আছে, দুই তিনটে পদের পরীক্ষা হচ্ছে, পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আমরা পাইছি ফেসবুক পেজে, ইউটিউবে, সংবাদ মাধ্যমে পাইছি আমরা।
রেকর্ডগুলো শোনা যাচ্ছে অনেক, এই যে আমার কাছে একটা আছে, এই জন্য এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, এই যে
এই রেকর্ডগুলো আসলে কি বলেন তো, কি শোনা গেছে?
এই রেকর্ডে একজন এক মহিলারে ফোন দিয়ে বলছে যে পনেরো মিনিটের মধ্যে পনেরো লক্ষ টাকা পাঠাইতে হবে, নয় এস এম এস যাবে না। সে মাঠ থেকে বাদ পড়ে গেছে, তারপরে সে বলছে যে মাঠে বাদ পড়লে হবে না, পনেরো মিনিটের মধ্যে যদি টাকা পনেরো লাখ দেয় তাহলে অটো এস এম এস যাইবে ওই সিমে, সেটা বলছে।
প্রসঙ্গত, সম্প্রতি ফায়ার সার্ভিসের বিভিন্ন পদে নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম ও দুর্নীতির অভিযোগ ওঠে। এ নিয়ে অসন্তুষ্ট চাকরি প্রার্থীরা প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যাচ্ছেন।
আমাকে কোনো প্রকার আমাকে ড্রাইভিং লাইসেন্সের কার্ড লাগে, যেহেতু নিয়োগ করতে ছয় মাস এক বছর লাগে, আমার পরীক্ষা ছিল, পরীক্ষাটাও দিয়ে আমার কোনো প্রকার সুযোগ দেওয়া হয়নি, যেহেতু আমার বয়স শেষ ছিল, আমার বয়স আরো। তারপর থেকে ইতিমধ্যে গুঞ্জন শোনা যাচ্ছে যে ফায়ার সার্ভিসের বিভিন্ন অনিয়ম চলছে, বিভিন্ন টাকা পয়সা লেনদেন চলছে, পরীক্ষার সময় প্রশ্ন লেখালেখি দেখছে। অর্থাৎ এক কথায় বলা যায় যে ফায়ার সার্ভিস বিভিন্ন সময় বিভিন্ন অনিয়মের মাধ্যমে চলতে থাকে। কিন্তু আমি নিজে একজন ভুক্তভোগী এবং আমার সঙ্গে আরো কয়েকজন আছে যারা দৌড় দৌড় ছিল, তাদের রেজাল্টের সাথে সাথে নাম আসে নাই। এর মধ্যে মাঠ মাঠ ধরে করে মাঠ শেষ সাথে সাথে রেজাল্ট দিয়ে দিত, অনিয়ম করছে, তাদের প্রমাণ পাওয়া যাবে। আমার সঙ্গে যে কয়েকটা ভাইরা আছে এরাও তো সবাই বলছে যে আমরা দৌড় গেছিলাম, আমরা আমরা যোগ্য প্রার্থী, কিন্তু আমাদের নাম নাই। এরকম আরো অনেক গুঞ্জন শোনা যাচ্ছে। অতএব দুর্নীতির শিকার আমরা এই নিয়োগকে বাতিল চাই এবং নতুন করে নিয়োগ দেওয়ার ব্যবস্থা হোক, এই দাবি দাবি জানাই আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।
মোতালেব হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে পিআইবি একাত্তর টিভি।